এই দেখেন গাইস, মাশাআল্লাহ, জাকিরের কেউ guys, this is Zakir fishing. তো গাইস এখন আমরা এই পেলার তলে হাত দিয়ে মাছ ধরবো। আসলে আমাদের অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে হাত দিয়ে মাছ ধরার। আসলে
আলফারে কুস্তা কুস্তি করে।
গাইস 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 ধরে ফেলেছি।
দর্শত নি দর্শক আলফারে
কিটা দেখি দেখি, শাবাশ গাইস। আসসালামু আলাইকুম গাইস, Alfar Official থেকে আরো নতুন এক Fishing video নিয়ে আপনার সামনে হাজির হচ্ছি। আজ আমরা আমাদের এই পুকুরে, দেখতেই পাচ্ছেন আমাদের এই পুকুর, তো আমরা আমাদের এই পুকুরে আজকে মাছ ধরবো, ছোটো মাছ বড় মাছ ধরার প্ল্যান রয়েছে। তো আমরা প্রথমত টানা জাল দিয়ে মাছ ধরবো। দেখতেই পাচ্ছেন টানা জাল, হাতে রয়েছে আমার বন্ধু জাকির, রিয়েল রয়েছে ক্যামেরাতে। তারপরে আমরা ফলো দিয়ে মাছ ধরবো। তো সবাই আমাদের সাথে থাকুন, আসলে ইনশাআল্লাহ সুন্দর পরিবেশে মাছ ধরবো। দেখা যাক, সবাই আমাদের সাথেই থাকুন। আমরা এখন সবাই রেডি হবো মাছ ধরতে। তো গাইজ আমাদের প্রথম টানের পজিশন নিয়ে নিচ্ছে রুয়েল এবং জাকির। ওরা দুজন প্রথম টান দিবে, আমি ক্যামেরাতে। বা একটু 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 ওকে ওকে, আবার জাল সেটিং করতে হবে, জাল সেটিং করে তারপর আমরা টান দিব। তো রুয়েল তুমি টান দিও, মূল লাগে টান দিস, বল লাগে টান দিস, মূলে টান না দিলে মাছ হইতো না। জাকির মূল লাগে টান দিও। ওকে, তো আমরা মাছের টান শুরু হয়ে গিয়েছে গাইস। তো আমার দেখা যাক আমাদের প্রথম টানে মাছ উঠেনি, উঠবো না রিয়েল?
মাছ উঠবো নি?
আগে কাটকুল ওলো ওই কাটকুল লাইতাম না নি
ও দে ও দে ওলা ধরি।
ধরা হচ্ছে।
কে মানে কি খাইছে নি
তো আমাদের প্রথম টান, দেখা যাক মাছ আসে কিনা গাইস। পাড়ায় পাড়ায় মাছ পড়তেছে, পাড়ায় পাড়ায় মাছ পড়ে।
রিয়েল গুরু গুরু
রিয়েল তো খারাপ মাছ পড়েন, ঢুকাইলে মাছ ঢুকবো। এ গেছে গিরি, বাম্পার মাছ গেছে গিরি, গেছে গিরি।
ও
এক টানে কিন্তু মাছ আসবে না, আমাদের এই পানিটি গুল করতে হবে। গুল করার পরে গিয়ে তারপর মাছ আসবে। আমাদের এখানে খুব বড় বড় মাছ রয়েছে গাইস। তো আমরা প্রথম টান, দেখা যাক মাছ আসেনি। ওদের লাকড়ি, বড় লাকড়ি, ওটা ইয়ে করে নিস,
লাহ ইনশাআল্লাহ রিয়েল সামনে লাই উঠতে বরাবর উঠ উঠ আর তিন চারটা দিব।
বরাবর গিয়ে উঠে যাও। আমাদের প্রথম টান দেখতেই পাচ্ছেন গাইস, জাকির ভাই, রিয়েল ভাই সবাই মাছ ধরতে ব্যস্ত। আমাদের প্রথম টানে কতটুকু মাছ আসে, তুলো তুল তুল তুল। বড় খাইছে না রে। এই একটি কাংলা মাছ উঠেছে গাইস।
না খাইছে না বাংলা।
কিটা রিয়েল, কিটা দেখি দেখি, শাবাশ গাইস, দেখতে পাচ্ছেন real ধরে ফেলেছে জালের মধ্যে একটি বড় মাছ।
Yes, guys. দেখ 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 রে, না না দেখ দেখ
তাহলে আমরা প্রথমে হাত দিয়ে একটি মিরকা মাছ ধরে ফেলেছি গাইস, দেখতেই পাচ্ছেন অনেক বড় মিরকা মাছ। ওকে,
গাছ খুললাইতাম তে।
তো গাইস আমাদের প্রথম কেউ একটি কাংলা মাছ উঠেছিল। তো এই কাংলা মাছ তো বড় হবে, যার কারণে আমরা ফেলে দিয়েছি আবার। তো আমরা আবার দেখতে পাচ্ছি, আমরা আবার টান দিচ্ছি, দেখা যাক আমাদের পুঁটি মাছ এগুলো আসে কিনা। পুঁটি মাছ আসলে বিরান খাবো আজ, তেলে ভেজে। জাকির তেলে ভেজে বিরান মাছ হবে। হ্যাঁ রিয়েল মিরকা, এটা মিরকা নেই যারা ধরছি।
হ্যাঁ, মিরকা দিয়ে বিরান হবে। মিরকা মিরকা
তো গাইজ আমরা সিলেটি ভাষায় এটা মিরকা না, এটা তো সারা বাংলাদেশে মিরকা, সারা বাংলাদেশে এটাকে মিরকা বলে, আমাদের সিলেটি ভাষায় নয়।
মিরকা
তো দেখতেই পাচ্ছ রিয়েল টান দিচ্ছে।
প্রচুর মাছ রয়েছে পাড়ার তলে, অনেক মাছ পড়ছে।
পাড়ার তলে মাছ, আমার হিং মাছ পরে কিন্তু আমি তুললাম না। এই যে একটা মাছ ফাল দিয়ে চলে গেছে।
পারবে
আরেকটি মাছ, সাবাস, দুইটা নয়, ইয়াস গাইস, আরেকটি ঢুকেছে। আমাদের বিরানের বুঝ হয়ে গিয়েছে গাইস। এই ইয়া, এই ইয়া, আমাদের বিরানের বুঝ হয়ে গিয়েছে গাইস, আমাদের বিরানের বুঝ হয়ে গিয়েছে।
বড় নিবে।
দুইটা, দুইটা, দুই, তিনটা, সাবাস, মাশাআল্লাহ গাইস, দেখতে পাচ্ছেন জাকিরের কেউ guys, this is Zakir fishing.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন গাইস, শুধু শুধু বিরান হবে, বিরান।
ওটা ধর আলফার, এটা ধর।
বিরান, আজকে শুধু বিরান খাবো, বিরান।
ইয়াস, হ্যাঁ ওটা তো তোমরা আর
এ আলফার, ওটা ধর। আয় আয় আয়, স্যার দে,
বড় হইব।
সব সাইড দিবে নি,
সব স্যার দে। বুঝলি আর কিটা
আর সব বাউসারিও।
বাগনা দাগি
অন রাস মাছ তুই দেখ কোনটা বড় হইব নি।
ও লাগা
আমাদের পুকুরের মাছ দেখতেই পাচ্ছেন, এটা বিরান হবে, এটা বিরানের জন্য।
শুধু বিরান হবে, বিরান হবে শুধু।
আর সব সাইড দাও, বড়ইব, সব বড়ইব, সাইড দাও, বিকের বড়ইব, সাইড দাও। ওকে, তো আমরা এটা নিচ্ছি শুধু বিরানের জন্য, আর সব ছেড়ে দিচ্ছি গাইস। দেখতে পাচ্ছেন পুকুরের মিরকা মাছ, আমাদের জালের মধ্যে প্রচুর মাছ এসেছিল, কিন্তু আমরা এগুলা ছেড়ে দিয়েছি, কেননা আমরা এগুলো আমাদের ঘাট, আমাদের ঘাটে বড় হবে, তো আমরা ছোট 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 মাছ ছেড়ে দিচ্ছি, বড় মাছ ধরতেছি। মাছ তো রাস্তা না, এখানেই মাছ ধরছি বড় মাছগুলো। তো গাইস এখন আমরা এই ফেলার তলে হাত দিয়ে মাছ ধরবো। আসলে আমাদের অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে হাত দিয়ে মাছ ধরার। আসলে একটা মিনিটে আমরা আমার দিয়ে যাবেন, আমি কত ধরে খারাপ কারা বড় নি আমার দিয়ে এক মিনিটের লাগে, মানে ক্যামেরা রাখিয়া
বড় বড় আছে, বড় বড় আসলে ওটা।
ও ইয়ার ইয়ার
দো আমার মানে খেত মাছ ধরি। এটা মাছ ধরলে আমি উস্তাদ, আর ফোন আর দিফুস।
আলফারে কুস্তা কুস্তি করে দর্শত নি
গাইস গাইস ধরে ফেলেছি।
দর্শে ও আলফারে ও। হ্যাঁ জাকিরে হইছে ধর দর্শত নি
ধরছি কি এটা খাংলা রে,
খাংলা দর্শে ও জাকিরি একটা সেরা মাছ খাংলা।
খাংলা গায়েস। ইয়া আগের লগে হাত দিলে আমরা এক লগে হাত দিতাম।
আলফারে কুস্তা কুস্তি করে দর্শত নি
গাইস গাইস ধরে ফেলেছি গাইস, দেখতে পাচ্ছেন
দর্শে ও আলফারে ও। ইটা মারি দিলে পারবে না, পারবে ফেলাইতে ও আম্মা দিলা।
গাইস।
কি যাই দে না
আমি আবার চলে আসলাম ক্যামেরায়, রিয়েল গেল মাছ ধরতে। মধ্যে আমি সফল, কেননা আমি বড় একটি মাছ ধরেছি, জাকিরও সফল নয়।
এই কাংলা মাছ তো গাইস ইজিলি ধরা যায়, কাংলা মাছ ধরতে খুব ইজিলি ধরা যায়, কিন্তু আমি যে মাছ ধরেছি মিরকা, এই মিরকা মাছ কিন্তু সচরাচর ধরা যায় না গাইস।
আমিও ধরলাম একটা
পানির মধ্যে খুব যুদ্ধ করতে হয়। আমি যুদ্ধ করে এই মাছটি ধরেছি, তো আমি এখানে সবচেয়ে সফল ব্যক্তি আমি। গাইস আমাদের রুয়েল বিলে গ্রামে সবচেয়ে বিষাক্ত বিপজ্জনক শিং মাছ ধরতেছে। দেখি শিং মাছ, শিং মাছের কাংলা মাছ গাইস, দেখি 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 গাইস, দেখতেই পাচ্ছেন বেশ রুয়েল কি তাই আর ওটা শিং মাছ গাইস, রুয়েল আরেক শিং মাছ ধরেছে।
শিং মাছ আর খাংলা মাছ একটা জিঙ্গি
দেখি দেখি খুব কেয়ারফুলি গাইস, ধরত নি, খুব কেয়ারফুলি কেয়ারফুলি বা করিস।
বা বা দড়ি দিয়ে বার করে
গালা খাইলি শেষ, আমার তো ফটফটি করে গালা খাইয়া, আমার তো গালা খাইয়া ফটফটি ফটফটি করে ভাই, কি বলবো ভাই, আমার রক্ত বের হয়েছে হাত দিয়ে, এখনো রক্ত বের হচ্ছে হাত দিয়ে।
গালা খাই আর অলরেডি একটা
দেখি গাইস দেখেন কিভাবে ধরেছে, আসলে এই একটা ডাকাত। তাহলে এভাবে মাছ, এভাবে খুব শিং মাছ ধরে গাই, এভাবে খুব শিং মাছ ধরে।
গালা খাই দিছি
এদিকে তা শিং মাছ খাবি নি?
কিটা হইতে
কতটা শিং মাছ এখানে আছে?
আছে 6-7টা।
6-7টা শিং মাছ গাইস, এখানে 6-7টি শিং মাছ রয়েছে। রুয়েল চেষ্টা করতেছে ধরতে, আসলে কালি হাতে মাছ ধরা খুব বিপজ্জনক, তারপর রুয়েল চেষ্টা করতেছে গাইস। এদিকে জাকির পোলো দিয়ে মাছ ধরতেছে, এখানে রুয়েল শিং মাছ ধরতেছে। তো আসলে আমি ক্যামেরার জন্য শিং মাছ খুব মিস করতেছি, আসলে আরেকজন ক্যামেরাম্যান হয়ে গেলে আমিও ধরতাম। আমরা দুজনে একসাথে শিং মাছ ধরবো, তো রুয়েল এই সাইডে ধরবো, আমি এই সাইডে ধরবো, দেখা যাক আমরা শিং মাছ ধরতে পারি কিনা। খুব রিক্সি একটি এলাকা, এখানে শুধু শিং মাছ আর শিং মাছ গাইস। আমার হাতে একটা শিং মাছ, দেখা যাক আমি ধরতে পারি কিনা। আসলে খুব ভয়ঙ্কর চলে গিয়েছে গাইস, খুব বড় শিং মাছ ছিল।
আমি তো ধরে লিখি একটা।
শিং মাছ নেই,
I guys, এই যে এখান কাংলা
কাংলা মাছ ধরেছে রিয়েল গাইস, চলে গিয়েছে
শিং মাছ ধরে ফেলেছি গাইস, শিং মাছ ধরে ফেলেছি গাইস।
শিং মাছ। তো গাইস রিয়েল শিং মাছ, রিয়েল শিং মাছ ধরেছে। আরে শিং মাছ উপরে দে, উপরে দে, হ্যাঁ সব রিয়েল বড় মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন গাইস।
হ্যাঁ I
এই দেখেন আমি আসলে শিং মাছও ধরি, বড় মাছও ধরি গাইস। এই গাইস দেখাতে গিয়ে আমাদের মাছ চলে গেল। ধরবে ধরে ধর ধর, রিয়েল ধরে ফেলেছে আমার হাত থেকে।
ধরছি ধরছি।
আপনার দেখাতে গিয়ে আমার হাত থেকে চলে গিয়েছিল, তারপর রিয়েল বড় একটি মাছ, অনেক বড় কাংলা মাছ আমাদের একটু দূরা দূরা সাপ ধরে ফেলেছে।
হ্যাঁ
এই দেখেন গাইস, খুব বড় গেছে সাইডে, গেছে সাপে, গেছে কি সাপে গেছে কাংলা মাছটা।
ওটা
ও দে ও দে ও দে আপনার ইচ্ছে, ও দে ও দে ও দে, এটা হাত গেছে, হাত গেছে কি ও দে কাংলা মাছ গাইস।
হাফা
সাপের কামড়ে এই মাছটি ইয়ে হয়ে গিয়েছিল। এটা হাওয়াই বনি, দূরা হাফে হাওয়াই বনি, দূরা হাফে কামড় দিয়েছে। কিতা কিতা
এইয়া লাঠি লাঠি
লাঠি মাছ, লাঠি মাছ গাইস, বাম্পার লাঠি।
আমাদের সিলেটি ভাষায় এটাকে চ্যাং বলে।
আমরা এই লাঠি মাছের চাটনি খাবো গাইস। দেখি দেখি দেখি, এই মাছ চাটনি খাওয়ার জন্য বিখ্যাত। আসলে লন্ডনীয়রা এই সিলেট আসলে এই মাছের চাটনি খেতে খায়। দেখতে পাচ্ছেন জাকির রুয়েল কুস্তা কুস্তি করতেছে। আসলে জাকির একটা মাছও ধরেনি, শুধু একটি কাংলা মাছ ধরে, আর সব মাছ আমি আর রুয়েলে ধরেছি।
কাংলা দুই জানলাম রে, এটা নিউ বলটি বাংলা
আসলে আমি ক্যামেরা থাকার জন্য অনেক মাছ ধরতে পারতেছি না, কিন্তু আসলে এখানে সবচেয়ে বেশি এক্সপার্ট মাছ ধরার মধ্যে আমি, সেকেন্ড পারসন রিয়েল এবং থার্ড পারসন জাকির।
না তুই ধরছিস তুই
কিন্তু ওরা অভিজ্ঞতাকে মূল্যায়ন করেনি, প্রতিভাকে মূল্যায়ন করেনি, যার কারণে আমাকে ক্যামেরাম্যান পাঠিয়ে রেখেছে, ওরা মাছ ধরতেছে।
বুঝি না, তোমরা হাতে লাগে না। তোমরা হাতে লাগে না।
এই রিয়েল আগে আগে ধরিতে মানে নইব হিঙ্গিব দিক্ক। তো গাইস আমরা অনেক মাছ মেরেছি, দেখতেই পাচ্ছেন আমাদের মাছ। আমরা হাতিয়ে মাছ ধরে, জাল দিয়ে মাছ ধরেছি। এখানে আরো দুই তিনটি মাছ রয়েছে। আমাদের ফাইনাল টান দিয়ে দিচ্ছে। আমরা এই ফাইনাল টান দেওয়ার পরে আমরা উঠে যাব। তো খুব বেশি এনজয় হয়েছে। আর আসলে গাইস যারা Village fishing video ভালোবাসেন তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমি জাকির ভাই, রিয়েল, আমরা সবসময় চেষ্টা করবো সবাই মিলে Village fishing video upload করতে। উঠছে নি? এই ওই যে বাড়ি জালে বাড়ি রে, এই জালে উঠতে উঠতে আই গেছে কি বড় মাছ, শিং মাছ খোগাটা পালায় শিং মাছ।
ইনকা ইনা খেলা লাগিরে ফাও ঠিকানি যায় না।
এখানে আমরা আমাদের ফাইনাল টান দিচ্ছি। ফাইনাল টান দেওয়ার পরে আমরা আসলে আমরা খুব বেশি মাছ এনজয় হয়েছে।
বাচ্চা একটা ফেনা রাখি
জাকির, জাকির আজকে এনজয় হয়েছে
ফেনা রাখি না খোলা দিতে খুব বেশি ও ফেনাবে
রিয়েল। আসলে রুয়েল আমাদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ একজন মানুষ। আসলে মাছ ধরতে গেলে বড় গাইস, বড় একটা ইয়ে ধরেছে, বড় বড় একটি মাছ ঢুকেছে guys.
বের দে বের দে ও বাসটা ওরা বে আলফার বাচ্চা
Yes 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 yes, আমাকে আলফার বাচ্চা বলতো মাই গো।
লো
এ বা
বাসটা ওরা বে বাহ বাহ ফেনা লারিস না, আগে আগে বর্গার তাহলে বর্গার বে আগে
গাইস, ও দিও ধরো বড় কাটছি, বড় কাটছি, বড় কাটছি, মাছ তুল, ধরছি ধরছি।
মনে দইরো
ফাইনাল টান খাংলাইছে খাংলাইছে খাংলাইছে।
আইছে বেটা খাংলা বেটা মুশকিল খালি গোবয়লা কইরো না আমার কিন্তু তোর একটা দাম দিও
তো গাইস দেখুন টানকে অবহেলা করা নাই, আমার এই যে খাইছে খুব বেশি মখা মাছ, মখা মাছ লাগবো, মখা মাছ ইয়র। তো আমাদের এই টানে মলা মাছ এসেছে। আসলে মলা মাছ আমার খুব বেশি পছন্দের একটি মাছ। এই মাছের টান খেতে খুব ভালো লাগে।
ও খাংলা হয় দইছে আলা
তো গাইস আমরা এই মাছ ছেড়ে দিব। তাহলে এটা আমাদের পোনা মাছ, এটা রাখিল তাই এখন
না রাখিলা রাখিলা ওগুন ওগুন চারি দে ওগুন ওগুন চারি দে।
বিবি রাখিল তেমনি।
হ্যাঁ
ওকে, তো গাইস দেখতেই পাচ্ছেন খুব বেশি মলা মাছ এসেছে। এই দেখেন গাইস আমাদের ফাইনাল টানের মলা মাছ এগুলা। আসলে খুব বেশি এনজয় হলো আজ আমাদের। আর আপনারা যারা গাইস দেখছেন এই মাছ কিন্তু চোখের জন্য খুব বেশি উপকার। আপনার যদি চোখে প্রবলেম হয় তাহলে আপনি এই মাছ খেতে পারেন বাজার থেকে কিনে এনে। তো আমরা গ্রামের মানুষ, আমরা সবসময় এসব মাছ খাই আলহামদুলিল্লাহ।
একটা।
ওকে গাইস, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন গাইস। দেখতে পাচ্ছেন আমাদের Village ফিশিং আসলে খুব ভালো মাছ এসেছে। ওকে গাইস, আল্লাহ হাফিজ।